এই হেয়ার কাটটা পাঁচ মিনিটে একটা বাটি বাসায় চুল কাটবো।
বারোশো টাকা চুল কাটছে।
কাটিং রেটটা খুবই কম, মানে বলা যায় জাপানে এটা খুব চিপ রেটেড, মানে এর থেকেও চিপ রেটে থাকতে পারে এটা আমার কাছে মনে হয় না, তবে এটা খুবই চিপ রেট। এই যে দেখেন মাত্র বারোশো টাকা। এই যে যে কোনো কাট হচ্ছে বারোশো বারোশো ইয়েন করে। তো এটা মানে এত বেশি সস্তা, অনেক দূর আসলাম। আমরা এখন কার্ড দেখবো আসলে কি কার্ডটা দেয়া যায়। যদি আপনি বলেন এন্দা একটু কাইটা দিবেন, ওইন্দা একটু কাইটা দিবেন, ছোট করে দিবেন, বুঝবো না কিছুই। মোবাইলে ছবি দেখাবেন তাইলে বুঝবে। এই হেয়ার কাটটা সিলেক্ট করছি। I mean এই যে সাইডগুলো আমি এইভাবে কাটবো, আর সামনের দিকে যেহেতু বড় বড় আছে আমি এটা আরেকটু ছোট করব। এর চেয়ে বেশি ডিসক্রিপশন যদি বা ডিরেকশন যদি ওকে দেই ও বুঝবে না। আর এখানে ওই চুল কাটে বেশিরভাগই মহিলারা, পুরুষও আছে বাট মহিলারাই বেশি কাটে। এইগুলো অনেক কিছু বললে বুঝবে না। চলেন কথা না বাড়ে আগে যাই, গিয়ে দেখি। Let's go. এই যে এই দিক দিয়ে ঢোকার জায়গা, আমরা দেখবো যে চুলের স্টাইলটা তারা কেমন করে। আর এটা খুবই চিপ রেট, বারোশো টাকা চুল কাটা পাবেন না। তাদের খেলার জন্য গাড়ি মেশিন আবার এক মাং টাকা ভাঙানো যাবে না। এক মাং টাকার নোটটাকে আমরা ছোট করে নিলাম। এখন হচ্ছে বারোশো টাকা দিয়ে কুপন নিতে হবে। এটা যে কোনো হেয়ার কাটই বারোশো টাকা, বারোশো টাকা, যে বারোশো টাকার কাট।
কি যে একটা ব্যবসা রে ভাই, মানে চুল পাঁচ মিনিটে বারোশো টাকা নিয়ে গেছে। বারোশো টাকাই কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক বেশি। বাংলাদেশে বারোশো টাকা দিলে কি সুন্দর চুল কাইটা, বুঝছেন, শরীরটাও বানায় বুনায় দেয়। আইলাম, সিরিয়াল ধরে খাড়াইলাম, পাঁচ মিনিটে একটা বাটি বসায় দিয়া খালি মেশিনটা ঘুরাই দিল। একটা ছবি দেখাবেন, একবারে ওই ছবির মতো করার চেষ্টা করবে, কিন্তু কিছুই হবে না। আর ভিতরে ভিডিও করতে চাইছিলাম, জিগাইলাম বেটিরে, সরি মহিলাকে, মহিলা কয় ভিডিও করা যাবে না, খিনসি, যে কারণে আর দেখাইতে পারলাম না।
কাটার অবস্থা দেখছেন, মানে সুন্দর একটা বাটি বসায় দিয়া, মানে চারিপাশে যেহেতু কেচি চালায় না, মেশিন চালায়, মেশিন দিয়া দেখেন
Oh, no, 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 no. <laughs>
বারোশো টাকা চুল কাট, দেখেন কেমন হয়েছে। এমনিতে মাথায় চুল নাই।
দেখেন ভাই বারোশো টাকা চুল কাটছে, দেখছেন? যে গোসল করার পরে দেখেন, আমি দেখাইলাম আপনাদের, যে এই হইলো অবস্থা চুলের, পুরো মাথার অবস্থা দেখছেন। জাপানে ভাই এই হইলো অবস্থা। বারোশো টাকা চুল কাটলে আপনার এমনিই কাটায় দিব।